তো বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি আপনাদের রিকোয়েস্টের আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে রিফিউজি নামে একটা মুভি এসেছিল ইন্ডিয়ান বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে দুই হাজার ছয় সালে। তো সেই মুভিটা নিয়ে আজকে কথা বলবো। তো রিফিউজি মুভিতে অভিনয় করেছিল প্রসেনজিৎ রাম্বা, রুদ্রনীল এবং রাজেশ শর্মা ছাড়াও আরও অনেকেই। এবং এই মুভিটি পরিচালনা করেছিল haranath Chakrabarty. তো কেমন ছিল এই রিফিউজি মুভিটা সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইরাম'স ওপিনিয়ন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই যে রিফিউজি মুভিটা, এই মুভিটা দুই হাজার ছয় সালে রিলিজ হয়েছিল এবং সেই সময় এই মুভিটা ব্যাপক জনপ্রিয় হয়েছিল, একটা হিউজ ব্লকবাস্টার হয়েছিল। এবং এই মুভির স্টোরি এমনই একটা স্টোরি যে স্টোরি আসলে সবারই কম বেশি পছন্দ হয়। এবং এই মুভির যে অ্যাকশনটা করা হয়েছিল সেই সময় এই অ্যাকশনটা একটা ধামাকাদার অ্যাকশন ছিল এবং এই মুভির গানগুলো ব্যাপক সুপারহিট হয়েছিল। সেটা মাকে নিজে গানটা রয়েছে, মায়ের কোলে মাথা রেখে সোনার চাঁদ ঘুমায়, তারপরে ও সাথী রে, ও কেওড়া লে কেওড়া, এই যে গানটা ছিল এই গানগুলো ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। এবং সবচেয়ে বড় কথা যে এই মুভিটা দুই হাজার পাঁচ সালে যে তেলেগুতে একটা মুভি এসেছিল ছত্রপতি বলে, যেটাতে প্রভাস অভিনয় করেছিল, প্রভাস এবং আনুষ্কা শেট্টি, এবং এই মুভিটার পরিচালক ছিল এস এস রাজামৌলি। তো এই ছত্রপতি মুভির যেটা দুই হাজার পাঁচ সালে রিলিজ হয়েছিল, তো এই ছত্রপতি মুভির রিমেক হচ্ছে এই রিফিউজি মুভিটা। এবং সেই সময় এত রিমেকের জন্য আসলে এত কিছু তেমন কেউ ই করতো না, কারণ তেলেগু মুভি সেই সময় এতটা আসলে হিন্দি ডাবিং হয়ে যে খুব অ্যাভেলেবল হয়েছিল সেটা না। তেলেগু মুভি নর্থ সাউথের নর্থের লোকজন এতটা দেখতো না। তো সেই সময় আসলে রিমেকের, এখন রিমেক হলেই সেটা ধরা পড়ে যায় বা এখন রিমেক মানুষ পছন্দ করছে না, কিন্তু সেই সময় রিমেক বলে কোনো ইস্যু ছিল না। মুভি ভালো হলে, দর্শকের পছন্দ হলে সেগুলো অবশ্যই চলতো। তো মুভির বেসিক স্টোরিটা হচ্ছে যে অন্য জায়গায় অন্য দেশ থেকে উচ্ছেদ হয়ে আসা কিছু মানুষ, যাদেরকে যারা অন্য দেশে গিয়ে একটা জায়গায় আশ্রয় নেয়, মানে বুঝতেই পারছেন রিফিউজি কাকে বলে, যারা অন্য জায়গা থেকে এসে একটা জায়গায় আশ্রয় নেয়, কোনো তাদের আসলে কোনো ডকুমেন্ট থাকে না, কোনো আসলে কোনো আইডি কার্ড বা এরকম কোনো কিছু হয় না, এক জায়গা থেকে বিতাড়িত হয় এবং অন্য জায়গাতে আশ্রয় পায়, এরকম মানুষদেরকে রিফিউজি বলা হয়। তো এরকম কিছু মানুষ, তো তারা আসলে কতটুকু অবহেলিত থাকে, কত কতটুকু আসলে তারা নির্যাতিত থাকে, সেই জিনিসগুলো তুলে ধরা হয়েছে। এবং তাদের অধিকার আদায়ের জন্য যে লড়াইটা, সেই লড়াইটা এই মুভিতে দেখানো হয়েছে। এবং তার পাশাপাশি এই মুভিতে এই রিফিউজি একটা পরিবার বিচ্ছেদ হয়ে যায়, তাদের পারিবারিক যে ইমোশনগুলো রয়েছে বিচ্ছেদ হওয়া থেকে শুরু করে তাদের ফিরে পাওয়া পর্যন্ত যে জিনিসগুলো রয়েছে এই জিনিসগুলো দেখানো হয়েছে খুব ভালোভাবে। এবং ইমোশনাল যে টাচটা রয়েছে ফ্যামিলির, ফ্যামিলি ইমোশনাল, মা ভাইকে হারানো, এই বিষয়গুলা এই মুভিতে খুব ভালো ওয়ার্ক করেছে, যার কারণে কিন্তু মুভিটা দর্শক বেশ পছন্দ করেছে। এবং এই মুভিটার ডিরেক্টর যেহেতু haranath Chakrabarty, haranath Chakrabarty কীরকম মুভি ডিরেকশন করে থাকে সেটা কম বেশি সবারই জানা রয়েছে। সে এমন একজন ডিরেক্টর যে একটা মুভি দিয়ে একজন নতুন হিরোকে সুপারস্টার করে দিতে পারে। আমি হ্যাঁ বন্ধুরা, আমি সাথী মুভিটার কথা বলছি জিতের, যেটা জিতের টলিউডের ডেবিউ মুভি ছিল, বাংলাতে ডেবিউ মুভি ছিল, এবং সেই ডেবিউ মুভিটাই কিন্তু ইন্ডাস্ট্রি হিট মুভি হয়েছিল এবং সে এক মুভি দিয়ে কিন্তু সুপারস্টার বনে চলে গিয়েছিল। তো সেই লেভেলের ডিরেক্টর হচ্ছে haranath Chakrabarty. এবং এই রিফিউজি মুভিটাতে যে সমস্ত মাসি মোমেন্ট রয়েছে সেই মাসি মোমেন্টগুলো কিন্তু বেশ ইউনিক ছিল, সেই সময় বেশ জনপ্রিয় হয়েছিল। এবং মাসি মোমেন্টের সাথে যেটা আমি বলেছি আগেও যে অ্যাকশনগুলো খুব ভালো মানের করা হয়েছিল এবং প্রসেনজিৎ চ্যাটার্জি সেই সময় যেই লেভেলে অ্যাকশন করতো সেই সময় কিন্তু আসলে প্রসেনজিৎ চ্যাটার্জির হিউজ একটা ক্রেজ ছিল, হিউজ একটা ফ্যান ফলোয়িং, হিউজ একটা জনপ্রিয়তা ছিল এই মাসি মুভির জন্য, কমার্শিয়াল মুভির জন্য। তার মুভি মানেই হিট ছিল। এবং প্রসেনজিৎ চ্যাটার্জির নিজস্ব যে স্টাইল রয়েছে, অ্যাকশন স্টাইল বলেন বা অ্যাক্টিং স্টাইল রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু ব্যাপক জনপ্রিয় ছিল। তো সব মিলিয়ে কিন্তু মুভিটা ধামাকাদার একটা বিজনেস করেছিল, খুব জনপ্রিয় হয়েছিল। তো সেই সময়ের অনুপাতে আসলে যদি নেগেটিভ পয়েন্ট খুঁজতে যাই এখনকার দৃষ্টিতে, তাহলে অনেক নেগেটিভ পয়েন্ট আসলে বের করা যাবে। তো আমি এত নেগেটিভ পয়েন্ট বের করবো না, কারণ সেই সময় কিন্তু এতটা উন্নত প্রযুক্তি ছিল না, খুব ভালো মানের ক্যামেরা ছিল না, ভিএফএক্স সিজিআই এর কাজ ছিল না। তো সেই হিসেবে যতটুকু করা হয়েছে সেগুলো সেই অনু সময় অনুপাতে ঠিকঠাক ছিল। এখনকার সময় সেগুলো আসলেই করতে গেলে অনেক ভুল ধরা যাবে। ভিএফএক্স সিজিআই কথা যদি বলি সেগুলো তো একদম পোর লেভেলের, কিন্তু সেই সময়টাতে কিন্তু এই জিনিসগুলো খুব ভালো মানের ছিল। এবং সব থেকে বড় কথা, প্রভাসের যে মুভিটা ছত্রপতি, সেই মুভিটা আপনার অ্যাকশনের দিক দিয়ে বলেন বা ইমোশনালের দিক দিয়ে বলেন, যেই রকম অ্যাট্রাক্ট করেছিল দর্শকদের, ঠিক সেই রকম বাংলায় এই মুভিটা বাংলার দর্শককেও কিন্তু অ্যাট্রাক্ট অ্যাট্রাক্ট করতে পেরেছিল, যেটা কিছুদিন আগে বলিউডেও এই মুভিটা রিমেক করা হয়েছে, যেটাতে অভিনয় করেছে বেল্লামকোন্ডা শ্রীনিবাস। তো তার মুভিটা কিন্তু একদম ডিজাস্টার হয়েছে এবং সেই মুভিটা যে করেছে, রিমেক করেছে, এতদিন পরে এসেও এত এখন যে এত উন্নত প্রযুক্তি, এত ভিএফএক্স সিজিআই, তারপরেও কিন্তু মুভিটা কিন্তু দর্শক একদমই পছন্দ করেনি। আর বেল্লামকোন্ডা সেরকম ভাবে আসলে ইমোশনাল ইমোশনাল দৃশ্যগুলো তেমন পোর্ট্রে করতে পারে। হ্যাঁ, সে অ্যাকশন ভালো করে, কিন্তু তারপরেও অ্যাকশনের সাথে যে ইমোশনগুলো ছিল এই মুভির প্রত্যেকটা দৃশ্যে, অ্যাকশনের যে একদম সলিড রিজন ছিল, যেই ইমোশনটা নিয়ে অ্যাকশন করতো সেই ইমোশনটা কিন্তু বা সেই এক্সপ্রেশনগুলো কিন্তু আসলে বেল্লামকোন্ডা ফুটিয়ে তুলতে পারেনি, যেটা প্রভাসের সাথে ম্যাচিং করতে পেরেছিল প্রসেনজিৎ চ্যাটার্জি। তো এই দিক থেকে আসলে আমি বলবো এই মুভিটা এখন পর্যন্ত সময় উপযোগী। শুধুমাত্র এই এক্সপ্রেশন, ইমোশন, অ্যাকশন সেই জিনিস সেই দিক দিয়ে যদি বলি, প্রভাসের সাথে ম্যাচিং করে পাল্লা দিয়ে কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি কাজটা করেছে। তো যাই হোক, মুভিটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আমি মুভিটাকে রেটিং দিব সেই সময় অনুপাতে, এখনকার দৃষ্টিকোণ থেকে নয়, সেই সময় অনুপাতে এই মুভিটার রেটিং দিব হচ্ছে যে three point five out of five. তো আপনারা যারা মুভিটা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটা কমেন্ট সেকশনে জানাবেন। এবং আপনাদের যদি কারো ব্যক্তিগতভাবে কোনো মুভির রিভিউ পেতে চান তাহলে অবশ্যই মুভির নামটা কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।